আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এটির শিরোনাম হলো নফল নামাজের ফজিলত। নফল নামাজ যেগুলো ফরজ না, কিছু নামাজ আছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, আর কিছু নামাজ আছে যেগুলো ফরজ নয়, সুন্নাত বা নফল। সুন্নাত বা নফল নামাজের অনেকগুলো কিসিম আছে, অনেকগুলো ভাগ আছে। যেমন তাহাজ্জুদের নামাজ হচ্ছে নফলের নামাজ, সলাতে ওয়াবিন মানে চাস্তের নামাজ হচ্ছে নফল নামাজ, তারপরে যে সমস্ত সুন্নাতগুলো আমরা পড়ে থাকি এগুলো সব নফল নামাজ। আর ফরজ নামাজ হচ্ছে যেগুলো আল্লাহ ফরজ করেছেন, যেমন ফজরের সময়, জোহরের সময়, আসরের সময়, মাগরিবের সময় যেই ফরজ জামাত সহকারে আমরা নামাজ পড়ি, এগুলো ফরজ নামাজ। ফরজ নামাজের বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আপনারা অন্য এপিসোডে শুনতে পাবেন। আজকে আমি নফল নামাজের একটা নফল নামাজকে নিয়ে আজকে আলোচনা করব যে নফল নামাজ যদি আমরা কায়েম করি তাহলে আমাদের কত লাভ আছে। আর নফল নামাজের ব্যাপারে একটা হাদিস আছে, সুবহানাল্লাহ। ওই হাদিসটা যখনই আমি শুনি আর যতবার পড়ি যতবার বলি ততবারই ভালো লাগে। আমি ইচ্ছা করছি যে আপনাদের সামনে ওই মজার যে হাদিসটা আছে, নফল নামাজের যে হাদিস আছে, ওটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরি। একটা হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, কোনো আল্লাহর বান্দা বান্দি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য নফল নামাজ দিনে ও রাত্রে বারো রাকাত পড়ে, কত রাকাত? বারো রাকাত কোনো আল্লাহর বান্দা বান্দি যদি নফল নামাজ পড়ে তো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দেবেন। আলহামদুলিল্লাহ বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দিনে আর রাত্রে, দিন রাত মিলে যদি বারো রাকাত নফল নামাজ পড়া যায়, হুম তাহলে বারো রাকাত নফল নামাজ পড়লে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে। লাভ আছে না লস আছে? অবশ্যই লাভ আছে, ঠিক কিনা? তো চলুন, বারো রাকাত নামাজ আমাদেরকে কখন পড়তে হবে, কোন টাইমে পড়তে হবে? এই বারো রাকাত নামাজ পড়লেই যে আল্লাহ আমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দিবে, তাহলে এই বারো রাকাত নামাজ পড়ার তো দরকার আছে নাকি? শুধু বারো রাকাত নামাজ যদি আমি পড়ে আল্লাহর জান্নাতে আমার জন্য জান্নাতে ঘর হয়ে যাবে, তো এটা কে না চাই? এটার একটা নিয়ম, একটা সিস্টেম আমাদের জানা দরকার আছে। কোন নিয়মে কোন সিস্টেমে আমরা এটা কায়েম করব, কোন সিস্টেমে এটাকে আমরা পড়ব। চলুন আমরা দেখি। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। এই বারো রাকাত নামাজের ব্যাপারে হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা ইসনাতাই আশরাতা রাকাতান ফি ইয়াউমি ওয়া লাইলাতিন বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি দিনে ও রাত্রে বারো রাকাত নামাজ নফল নামাজ পড়লো, তো বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। হাদিসটা উল্লেখ করা হয়েছে আপনার মুসলিম শরীফে পাওয়া যাবে, হাদিস নাম্বার সাতশো আঠাশের মধ্যে উল্লেখ করা হয়েছে। তো দিনে আর রাত্রে যদি বারো রাকাত নামাজ পড়া যায় তাহলে তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে। আমরা হাদিস শুনে নিলাম। এই হাদিসটা হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা যখন থেকে শুনেছেন, তিনি বলছেন যে মা তারাকতুহুন্না মুনজু সামিতুহুন্না মির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতদিন থেকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনেছি যে বারো রাকাত নফল নামাজ কায়েম করলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে, তখন থেকে আমি কোনোদিন এই বারো রাকাত নফলকে ছাড়িনি। সুবহানাল্লাহ। মানে তখন থেকে আমি বারো রাকাত সুন্নাত নফল আমি পড়েই যাচ্ছি, ছাড়িনি। তো আমাদেরকে এরকম টার্গেট করতে হবে যে বারো রাকাত নফল যদি পড়ে আল্লাহ জান্নাতে একটা ঘর তৈরি করে, আমরাও কোনোদিন জীবনে ছাড়বো না, এরকম চেষ্টা করতে হবে। চলুন আমরা এই বারো রাকাত নাফা নফল নামাজ কখন পড়তে পারি, কোন টাইমে পড়তে হবে। যেমন তাহাজ্জুদের নামাজ রাত বারোটা একটা দুটার সময় পড়তে হয়, যেমন সালাতে আওয়াবিন আপনার সূর্য ওঠার পর পড়তে হয়। তো এরকমভাবে ভাবে এই বারো রাকাত নফল নামাজ কখন পড়তে হবে? এই বারো রাকাত নামাজের যখন তাফসীর শুনি তখন আরও ভালো লাগে। কেন ভালো লাগে? যে আমরা প্রায় অনেক মানুষ আছি যারা এই বারো রাকাত নামাজ পড়ছি কিন্তু এটার গুরুত্ব জানি না, কোন টাইমে আমরা পড়ছি হয়তো এটা আমাদের খেয়াল নেই। চলুন আমরা হাদিসটা দেখি। এটার ব্যাখ্যাতে তিরমিজি শরীফে উল্লেখ করা হয়েছে যে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান সাল্লা ফি ইয়ামি ওয়া লাইলাতিন সিনতাই আশারাতা রাকাতান বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাতি, যে ব্যক্তি দিনে ও রাত্রিতে বারো রাকাত নামাজ পড়লো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। আরবাআন ক্বাবলা জুহুরি, কখন বারো রাকাত পড়তে হবে? উল্লেখ করা হয়েছে যে আরবাআন ক্বাবলা জুহুরি, জোহর নামাজের আগে চার রাকাত। জোহর নামাজ যে আমরা পড়ি বারোটা একটা সাড়ে সাড়ে বারোটার সময়, এই জোহর নামাজের আগে কয় রাকাত? চার রাকাত, ঠিক আছে। ওয়া রাকাতাইনি বাদাহা, আর জোহর নামাজের পরে আবার দুই রাকাত। তো কত রাকাত হলো? জোহর নামাজের আগে চার রাকাত আর জোহর নামাজের পরে দুই রাকাত, কত রাকাত হলো? কথা বলতে হবে, চার রাকাত, ছয় রাকাত হলো নাকি? ছয় রাকাত হয়ে গেল। ওয়া রাকাতাইনি বাদাল মাগরিব, মাগরিবের নামাজের পরে দুই রাকাত। জি, এটা কিন্তু আমরা পড়ি নাকি? জোহর নামাজের আগে চার রাকাত সুন্নাত নফল পড়ি, আর জোহরের পরেও দু রাকাত কিন্তু আমরা পড়ি, কিন্তু জানা নাই এটার ফজিলত। হ্যাঁ, জোহর নামাজের আগে চার রাকাত, জোহর নামাজের পরে দু রাকাত। ওয়া রাকাতাইনি বাদাল মাগরিব, মাগরিবের পরে দু রাকাত। মাগরিবের পরে দু রাকাত পড়ি কি পড়ি না? অবশ্যই পড়ি। ওয়া রাকাতাইনি বাদাল ইশা, ইশা নামাজের আগে পরে দুই রাকাত, ইশা নামাজের পরে দুই রাকাত। ওয়া রাকাতাইনি ক্বাবলাল ফজর, এবং ফজর নামাজের পরে দুই, দুই ফজর নামাজের আগে দুই রাকাত।
তাহলে ফজর নামাজের আগে দুই রাকাত, তাহলে কত রাকাত হলো? জোহর নামাজের আগে চার রাকাত, তারপরে দুই রাকাত, ছ রাকাত হয়ে গেল। মাগরিবের নামাজের পরে দুই রাকাত, তো আট রাকাত হলো। এশার নামাজের পরে দু রাকাত, তো কত হলো? দশ রাকাত হলো। আর ফজর নামাজের আগে দুই রাকাত, তাহলে বারো রাকাত হয়ে গেল নাকি? এই বারো রাকাত নামাজ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের অনেক মুসাল্লি কন্টিনিউ এই বারো রাকাত নামাজ কিন্তু পড়ছে, ঠিক কিনা? অনেকেই পড়ছে, কিন্তু জানে না যে এই বারো রাকাত নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে। সুবহানাল্লাহ। পড়ছি তো নাকি? যদি আমরা পড়ি তো আলহামদুলিল্লাহ আমরা খুবই লাভবান, ভাগ্যবান। তবে এই হাদিসটা শোনার পর থেকে আমাদের এটা খেয়াল রাখা উচিত যে হতে পারে এরপর এর আগে আমরা এই বারো রাকাত নফলকে খুব খেয়াল হয়তো করিনি। জোহর নামাজের আগে চার রাকাত পড়তে হবে, পড়া উচিত আছে, কিন্তু হয়তো অবহেলা অলসতা করে ফরজ নামাজের টাইমে জামাতের টাইমে মানে আসলাম, দিয়ে জামাত শুরু করলাম, তো আমার যে চার রাকাত ছুটে গেল নাকি? বা হয়তো জোহর নামাজের পরে তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে চলে আসলাম, দুই রাকাতটা পড়লাম না, অলসতা করে গাফিলাতি করে, তাহলে এই যে আমার একটা লস হয়ে গেল, বারো রাকাত সেদিন জুটবে? কিংবা হয়তো <clears throat> মাগরিব নামাজের পরে যে দু রাকাত আছে, হয়তো কাম বিশেষে মনে করলাম যে আমার কাজটাই বেশি বড় আছে, তো আমি কাজ নামাজটা ছেড়ে দিলাম। কিংবা হয়তো এশার নামাজের পরে হয়তো ঘুম আসছে, তখন আমি পড়লাম না। বা হয়তো ফজর নামাজের আগে যে দু রাকাত নফল আছে ওই নামাজটা আমরা পড়লাম না। কিংবা এমন সময় আমার ঘুম ভাঙলো যে আমি ফজর নামাজটা জামাতে যেয়ে ধরতে পেরেছি, সুন্নাতটা পাইনি। এই হিসাবে এমনি করে করে কি হয়ে যাচ্ছে, আমাদের যে বারো রাকাত নফল বা বারো রাকাত সুন্নাত নামাজ আছে, এই নামাজটা কন্টিনিউভাবে হিসাব করে আমরা হয়তো এর আগে আদায় করতে পারিনি। যার কারণে আমি অনুরোধ করব যে যখন থেকে আমরা এই হাদিসটা শুনছি বা আজ থেকে যে আমরা এই বক্তব্যতে জানতে পারছি যে এই বারো রাকাত নফল নামাজের এত ফজিলত আছে যে কোনো আল্লাহর বান্দাবান্দি যদি বারো রাকাত এইভাবে সিস্টেম অনুযায়ী যদি পড়তে পারে, তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত একটা ঘর তৈরি করবে। তাহলে আজ থেকে পারা যাবে ইনশাআল্লাহ যে আমরা জোহর নামাজের আগে চার রাকাত একেবারে পড়বো ইনশাআল্লাহ, চেষ্টা করব। হাজারো কাজ থাকুক, কাজ করতে করতে নিয়ত রাখবো যে আমি যেন জোহরের আগে চার রাকাত পড়তে পারি, আমি যেন জোহরের পরে দু রাকাত আদায় করতে পারি, আমি যেন মাগরিবের পরে দু রাকাত পড়তে পারি, এশার পরে যেন দু রাকাত পড়তে পারি, এরকম টাইম একটু আমি দেওয়ার চেষ্টা করব। আর ফজরের টাইমে যেন আমি আউয়াল ওয়াক্তে উঠে নামাজ শুরু হওয়ার আগে, ফরজ নামাজ শুরু হওয়ার আগে যেন আমি এই দু রাকাত সুন্নাতটা পড়তে পারি, ঠিক কি না? তাহলে এমনি করে আমাদের বারো রাকাত যেদিনই পূর্ণ হয়ে যাবে সেই দিনই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে। এমনি যদি আমরা কন্টিনিউ যতদিন আমরা বাঁচবো ততদিন যদি আমরা এই আমলটা করতে পারি, ততদিনই ততটাই করে জান্নাতে আমাদের ঘর হয়ে যাবে একটা করে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই জন্য হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছিলেন যে যখন থেকে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনেছি যে বারো রাকাত নামাজ পড়লে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে, তখন থেকে আমি কোনোদিন এই নামাজকে ছাড়িনি। জি, হাদিস পড়েছিলাম, মা তারাকতুহুন্না মুনজু সামিতুহুন্না মির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লামের মুখ থেকে শোনার পর থেকে আমি কোনোদিন এই বারো রাকাত ছাড়িনি। আরেকটা মজার কথা বলি, যে ফজর নামাজের সময়, ফজর নামাজের আগেই, জোহর মানে ফরজ নামাজ শুরু করার আগেই যে দু রাকাত পড়তে হবে, এখানে আরেকটা খুবই সুন্দর হাদিস আছে। আসলে এই নামাজটা একটু ভারী, ঘুমের অবস্থায় তো হয়তো অনেক মানুষ ঘুম থেকে জাগতে পারছে না, বা হয়তো চেষ্টা করে না যে আমি ঘুম থেকে জাগবো দিয়ে আগে দু রাকাত সুন্নাত পড়ার পরে আমি ফরজা সামিল হব। তো এখানে আরেকটা হাদিস যদি আমরা মনে রাখি তাহলে আরেকটু আমাদের মনে আবেগ জাগবে, আরেকটু আমাদের উঠার একটু মন মন হবে যে না আমাকে উঠতে হবে, আমি উঠবো। হাদিসটা কি আছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসমান ও জমিনে যা কিছু আছে, আসমান ও জমিনে যা কিছু আছে সমস্ত জিনিসের চাইতে আমার কাছে বেশি উত্তম হচ্ছে ফজর নামাজের আগে দুরাকাত সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, ফজর নামাজের আগে যে দুরাকাত সুন্নাত পড়া হয়, এই ফজর নামাজের আগে দুরাকাত সুন্নাতটা এত পছন্দের, এত ভালো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গোটা পৃথিবীতে যা কিছু আছে, আসমান, জমিন, পাহাড়, পর্বত, ঝর্ণা, পার্ক, বিভিন্ন রকমের যে সমস্ত জিনিস রয়েছে, সমস্ত জিনিসের চাইতে বেশি দামি, বেশি উত্তম আমার কাছে কোনটা? এই ফজর নামাজের আগে দুরাকাত সুন্নাত পড়াটা। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজর নামাজের আগে দুরাকাত সুন্নাত পড়াটাকে, নফল পড়াটাকে এত বেশি পছন্দ করছে করতেন। তো আমাদেরও ওইরকমই এই নামাজটাকে, এই দুরাকাত নফলটাকে অবশ্যই ভালোবাসা উচিত আছে, ঠিক কিনা? আর এমনিতেও যদি আমাদের এই জোহর থেকে শুরু করে ফজর পর্যন্ত নিয়ম অনুযায়ী যদি আমরা এই বারো রাকাত আদায় করে নিতে পারি, তাহলে ফজরের ওই রাসূল সাল্লামের ভালোবাসাটা আমরা পেলাম, আর সাথে সাথে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একটা ঘরও তৈরি করবেন, এটাও পেলাম, ঠিক কিনা? এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আমরা হয়তো যারা আহলে হাদিস দাবি করি তারা হয়তো মনে মনে ভাবছি যে নফল বা সুন্নাতের সেরকম কোনো গুরুত্ব নেই, বা হয়তো গুরুত্ব আছে, তারপরেও কিন্তু আমরা অবহেলা অলসতা করে সময়গুলোকে পার করি। হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে আমরা দেখি যে যারা হানাফি এ মাযহাব এর লোক আছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ ওরা এই নফল নামাজ পড়তে খুবই বাহাদুর। ওরা বেশি বেশি করে কি করে, নফল নামাজ পড়ে। ওরা সব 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 সময় ওরা কিন্তু নামাজের দিক দিয়ে এগিয়ে থাকে। আমি কিন্তু এটা খেয়াল করি। আর আমরা যখন জুমার মসজিদে যাই বা জোহরের নামাজ পড়তে যাই তখন দেখি যে হানাফি মাযহাবের মানুষেরা জোহর নামাজের পরে আরও বেশি এক্সট্রা দু রাকাত করে পড়ে, ঠিক কিনা? তো আমরা মনে মনে ভাবি যে ওরা কত নামাজ পড়ছে, কত নয়, হাদিস অনুযায়ী ওরা ঠিক করছে। আমি একটা হাদিস আপনাদেরকে শোনাবো যে ওরা হাদিস অনুযায়ী এই যে বেশি নামাজটা পড়ছে ওটা ঠিক আছে, দলিল আছে। আমি আপনাদেরকে একটা দলিল দিচ্ছি যে হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিসটি বর্ণিত আছে সেটা আমরা শুনলাম, আর ওখানে একটা উল্লেখ করা হয়েছে যে মান হাফাজা আলা আরবাইন রাকাআতিন ক্বাবলা যুহরি ওয়া আরবাই বাদাহা হারামাহুল্লাহু আলান নার। সুবহানাল্লাহ। কেউ যদি জোহর নামাজের আগে চার রাকাত পড়ে, চার রাকাতের হেফাজত করে এবং আরবা আরবাইন বাদাহা, আর জোহর নামাজের পরে আরো চার রাকাত নামাজ পড়ে, তাহলে হারামাহুল্লাহু আলান নার, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। হ্যাঁ, জোহর নামাজের আগে চার রাকাত, আর আমরা জোহর নামাজের পরে কয় রাকাত পড়ছি? দু রাকাত পড়ছি। জোহর নামাজের পরে দু রাকাত পড়াই যথেষ্ট, কিন্তু কেউ যদি আরও এক্সট্রা দু রাকাত পড়ে, মানে চার রাকাত পড়ে, জোহরের আগে চার রাকাত, জোহরের পরে চার রাকাত, তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। লাভ আছে না লস আছে? হ্যাঁ, লাভ আছে। তো আল্লাহ যদি আমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয় জোহর নামাজের পরে আরও এক্সট্রা দু রাকাত বেশি নামাজ পড়ে, তো আমাদের কি অসুবিধা আছে? চেষ্টা করব নাকি? চেষ্টা করব যে জোহর নামাজের পরে তো দু রাকাত পড়ছি, আর দু রাকাত অ্যাড করে দিয়ে আমরা চার রাকাত পড়বো, তাহলে কি হবে? আল্লাহ আমাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। খুবই সুন্দর কথা। এই জন্য আমাদের উচিত আছে যে অন্য মাযহাবের মানুষেরা, হানাফি মাযহাবের মানুষেরা যেভাবে জোহর নামাজের পরে আরও দু রাকাত এক্সট্রা পড়ে, ওদের মতো করে যেন আমরাও আজ যত করে বেশি বেশি করে নফলগুলাকে পড়তে পারি। আপনি খেয়াল করে দেখুন, সালাতে ওয়াবিন, চাস্তের নামাজ আমাদের কতজন আমরা পড়ি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দেখেছি যে হানাফি মাযহাবের মসজিদগুলোতে মুসল্লিরা সবাই নিজ নিজ জায়গাতে বসেই থাকে, যখন সূর্য উঠে তারপরে তারা সালাতে ওয়াবিন অর্থাৎ চাস্তের নামাজ পড়েই বের হয়। এটার অনেক ফজিলত আছে। ইনশাআল্লাহ নফল নামাজের বিস্তারিত আলোচনা আমি আপনাদেরকে শোনাবো। তবে এখানে একটু আমি আপনাদেরকে ইঙ্গিত করলাম যে এই অবহেলা অলসতা যাতে করে আমরা একটু দূর করি, অবহেলা অলসতা দূর করে আমরা যেন এই নামাজগুলাকে কন্টিনিউভাবে পড়তে পারি। আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই দিয়ে ইনশাআল্লাহ শেষ করব।
পরে করবেন পরে।
আসর নামাজের পর হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসর নামাজের পরে কেউ যদি চার রাকাত নামাজ পড়ে, কত রাকাত? আসর নামাজের পর নয়, আসর নামাজের আগে। হাদিসটার মধ্যে উল্লেখ করা হয়েছে যে সাল্লা ক্বাবলাল আসর, আসর নামাজের আগে কেউ যদি চার রাকাত পড়ে, জি এটাও কিন্তু নতুন শুনছি না, জোহর নামাজের পরে যেমন আমরা চার রাকাতের কথা নতুন শুনলাম, ঠিক ওইরকমই যে আসর নামাজের আগে চার রাকাত, ওটা কিন্তু সুন্নাতে মুআক্কাদা নয়।
যেমন জোহর নামাজের পরে দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা আর আরও দু রাকাত সুন্নাতে মুআক্কাদা নয়, ওটা এক্সট্রা। তো ঠিক ওইরকমই আসর নামাজের আগে চার রাকাত নফল নামাজ, এটা কিন্তু সুন্নাতে মুআক্কাদা নয়, এক্সট্রা। কেউ যদি আসর নামাজের আগে চার রাকাত পড়ে তাহলে তার কী লাভ হবে? হাদিসটা শুনি। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওয়ায়াত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রাহিমাল্লাহু ইমরাআন সাল্লা ক্বাবলাল আসরি আরবাআন, যে মানুষ যে মানুষ আসর নামাজের আগে চার রাকাত নফল নামাজ পড়লো, তো রহিম আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের উপরে রহম করবেন। কি করবেন? রহম করবেন, আল্লাহর দয়া হবে, আল্লাহর মায়া হবে, সুবহানাল্লাহ। তো আল্লাহর দয়া আল্লাহর মায়া তো আমরা চাই নাকি? আল্লাহর দয়া আর আল্লাহর মায়া যদি কোনো মানুষের উপরে হয়ে যায়, আল্লাহর মেহেরবানি যদি কোনো মানুষের উপরে হয়ে যায়, তাহলে সেই লোকটাই কামিয়াব হয়ে যাবে, ঠিক কি না জি? জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর দয়ার প্রয়োজন আছে নাকি? আল্লাহ যদি দয়া করে তাহলে আমরা জান্নাত যেতে পারবো, আমরা কামিয়াব হবো। আর আল্লাহর যদি দয়া না হয়, হাজারো নেকি আমরা করে থাকি, হাজারো আমল আমরা করে থাকি, কোনো রকমভাবে কামিয়াব হওয়া যাবে না। দলিল আপনাদেরকে আমি দিচ্ছি, একটা ঘটনা শোনাচ্ছি। হ্যাঁ, এই ঘটনাটা শুনলে আমরা বুঝতে পারবো যে আল্লাহর দয়াটা কত দরকার। আল্লাহু আকবার। কাল কিয়ামতের মাঠে একজন মানুষের, একজন বান্দার হিসাব কিতাব করা হবে, তার জীবনে কোনো গুনাহ থাকবে না, কোনো গুনাহ নেই। সারা জীবন সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে নিজের সময়কে পার করেছে। এই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে নিয়ে বলবে, আমার বান্দা বলো, তুমি আজকে কিসের বিনিময়ে জান্নাতে যেতে চাও? তো লোকটার মনে মনে একটা অহংকার থাকবে যে আমি তো কোনোদিন নাফরমানি করিনি, কোনোদিন আল্লাহর অস্বীকার করিনি, কোনোদিন আমি একটু শরীয়তের উল্টা করিনি, তাহলে আজকে আমি আমার ইমানের বিনিময়ে, আমার নেকির বিনিময়ে জান্নাতে যেতে পারবো। এইরকম তার একটা চিন্তা ভাবনা থাকার কারণে সে বলবে, আল্লাহ আমি আমার নেকির বিনিময়ে জান্নাতে যাব। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন তার একটা পরীক্ষা নেবেন। ফেরেশতারাকে বলবেন যে যাও, একে একটু জাহান্নামের কিনারাতে ঘুরিয়ে নিয়ে এসো। এই লোকটাকে নিয়ে যাবে জাহান্নামের কিনারা থেকে, শুধু তাকে ঘুরিয়ে নিয়ে আসবে। ফেরেশতারা যেমনই তাকে জাহান্নামের কিনারায় ঘোরাবে, তার একেবারে কলিজা যেন পুড়ে ছারখার, কলিজা পুড়বে না, মানে তার পিপাসায় পুরা গলাটা শুকিয়ে যাবে, শুধু বাঁচার জন্য বলবে যে আল্লাহ পানি দাও, আল্লাহ পানি দাও। ফেরেশতারা আল্লাহর কাছে এনে হাজির করবেন, বলবে বলবেন যে আল্লাহ আপনি আমাকে এক ফোঁটা পানি দেন, আমি এই পানি ছাড়া বাঁচবো না। ছিটপিট করবে পানির জন্য, গলাটা শুকিয়ে যাবে। তো তার সামনে এক গ্লাস পানি এনে হাজির করা হবে। আল্লাহ তাকে জিজ্ঞেস করবে, এখন আমি এই গ্লাসটার মালিক হচ্ছে আমি, বলো এই গ্লাস, এক গ্লাস পানি যদি আমি তোমাকে দিই, এটার বিনিময়ে তুমি আমাকে বদলে কি দিবা? ওই লোকটা বলবে, আল্লাহ আমার জীবনের যত আর নেক আমল আছে, যত নেকি আছে সব দিয়ে দেবো, আপনি আমাকে আগে পানিটা দেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে স্মরণ করাবে, এই বান্দা, তুমি তোমার নেকির বিনিময়ে জান্নাত যেতে চাইছো, তুমি যে দুনিয়াতে নেকি কামালছো, তুমি যে নেকি করেছো, তুমি আমার পৃথিবীতে থেকে আমি তোমাকে এক গ্লাস নয় হাজার হাজার গ্লাস পানি পান করাচ্ছি, ঠিক কিনা? আমি তোমাকে হাওয়া বাতাস সব কিছু দিয়ে তোমাকে কি করেছি, বাঁচিয়ে রেখেছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছে বলেই সে দুনিয়াতে আল্লাহর জন্য নেক কাম করতে পেরেছে। এখন আল্লাহর দয়ারই দরকার আছে, আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। লোকটা বুঝতে পারবে, আল্লাহর দরবারে সাজদায় পড়ে যাবে, বলবে আল্লাহ আমার ভুল হয়েছে, আমি আমার নেকির বিনিময়ে জান্নাতে যেতে পারবো না আপনার দয়া ছাড়া। তাহলে আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এই জন্য আল্লাহর দয়ার খুবই দরকার, ঠিক কিনা? আল্লাহর দয়া পেতে হলে আমাদের কি করতে হবে? আমরা একটা হাদিস শুনলাম, খুবই সুন্দর হাতিয়ার আছে। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রহিম আল্লাহু ইমরাআন সাল্লা ক্বাবলাল আসরি আরবান, আল্লাহ ওর উপরে দয়া করবে, ওই লোকটার উপরে মায়া করবে, মেহেরবানি করবে যে লোকটা আসর নামাজের আগে চার রাকাত নফল নামাজ পড়বে। সুবহানাল্লাহ। তাহলে আসর নামাজের আগে যদি আমরা চার রাকাত নফল নামাজ তো নেই, সুন্নাত নামাজ তো নেই, কিন্তু যদি আমরা পড়তে পারি কন্টিনিউ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওর উপরে দয়া করবেন, রহম করবেন। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আজকে এই পর্যন্ত নফল নামাজের আমরা আলোচনা শুনলাম। আমরা আজকে দু তিনটা জিনিস আজকের বক্তব্যতে বুঝতে পারলাম। একটা হচ্ছে বারো রাকাত যদি নফল নামাজ আমরা পড়তে পারি তাহলে আল্লাহ জান্নাতে ঘর তৈরি করবেন। ওই বারো রাকাতের মধ্যে হচ্ছে জোহরের আগে চার রাকাত, জোহরের পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, আইসার নামাজের পরে দুই রাকাত, আর ফজর নামাজের আগে দুই রাকাত, দিয়ে টোটাল বারো রাকাত। এই বারো রাকাত আমরা কন্টিনিউ পড়ার চেষ্টা করব, কেউ আমরা ছাড়বো না ইনশাল্লাহ। আর সাথে সাথে আমরা এটাও জানতে পারলাম যে যদি জোহরের পরে দুই রাকাত তো পড়ছি, তারপরে আরও দু রাকাত এক্সট্রা জয়েন করলে পারে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন ইনশাআল্লাহ। আমরা এটাও চেষ্টা করব। আর আরেকটা আমরা এখানে জানতে পারলাম যে আসরের নামাজের আগে যদি আমরা চার রাকাত পড়তে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের উপর দয়া করবেন। এই জন্য আমরা চেষ্টা করব যাতে করে আসর নামাজের আগেও যদি আমরা টাইম পাই, সময় পাই, অবশ্যই চার রাকাত করে সুন্নাত নামাজ পড়ার চেষ্টা করব। এখান থেকে শেষ করছি। আল্লাহ যেন আমাদের সবার জীবনের গুনাহ খাতাকে মাফ করুক, আল্লাহ আমাদেরকে জান্নাতবাসী করুক, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাক, বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।